গাছে কাঁঠাল, নিচে এঁচোড়, আর এবার নদীয়ার এঁচোড় বিক্রি হচ্ছে ভিন রাজ্যে। একে মৌসুমি ফল, অপরদিকে গাছের ফলন বাড়াতে এবং লাভের আশায় একাধিক কাঁঠাল ব্যবসায়ী তাদের গাছের এঁচোড় বিক্রি করছেন আড়তে। এ বিষয়ে চাষিরা জানাচ্ছেন, কাঁঠালের থেকে এঁচোড়ের চাহিদা সব সময় বেশি। কাঁঠাল পেকে গেলে দাম পাওয়া যায় না, কিন্তু এঁচোড় বিক্রিতে দাম পাওয়া যায় বেশ ভালো। তাতে মুনাফাও হয় অনেক এবং গাছের ফলন বৃদ্ধি হয় বেশি। প্রতি কেজি এঁচোড় 8 থেকে 9 টাকা দামে বিক্রি করছে আড়তে চাষিরা। আর সেই এঁচোড় ভিন রাজ্যে গিয়ে বিক্রি হচ্ছে কোনো সময় 20 টাকা, কোনো সময় 18 টাকা। তবে চাষিদের কথা, এঁচোড় বিক্রি করলে তার লভ্যাংশ বেশি পাওয়া যায়, কিন্তু কাঁঠাল পেকে যাওয়ার পর বিক্রি করলে 2 থেকে 3 টাকা প্রতি কিলোতে বিক্রি করতে হয়, তাতে করে লাভ হয় না বললেই চলে। অপরদিকে এঁচোড় ভিন রাজ্যে পাঠাতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। লরিতে বিচুলি হোগলা পাতা দিয়ে চারিদিক মুড়ে ফেলা হয়, তারপর বস্তায় এঁচোড় এবং গাছের পাতা দিয়ে বিশেষভাবে সিল করা হয় বস্তার মুখ। তারপর গাড়িতে লোড করা হয়ে গেলে বস্তার ওপর দিয়ে দেওয়া হয় একাধিক কচুরিপানা, যাতে করে 27 থেকে 28 ঘন্টা ঠান্ডা থাকে এই কাঁচা এঁচোড়। তার কারণ তীব্র দাবদাহে সবজি যেমন নষ্ট হয়, সেরকম নষ্ট হওয়ার প্রবণতা দেখা যায়। তাই এই বিশেষ কৌশল অবলম্বন করা হয় ইঁচড় রপ্তানিতে। অপরদিকে এঁচোড় বিক্রি প্রসঙ্গে আড়তের মালিক জানাচ্ছেন, প্রতি বছরই তারা মরশুমি ফলের রপ্তানি করে থাকেন। আম, কাঁঠাল, লিচু সমস্ত কিছুই ভিন রাজ্যে পাঠানো হয়। সেই রকমই কাঁঠাল পেকে যাওয়ার আগে এঁচোড় অবস্থাতেই বিক্রি করে দেওয়া হয় ভিন রাজ্যে। গাড়ি ভাড়া 1 থেকে 1.5 লক্ষ টাকা। তবে পেট্রোলের দাম বাড়াতে রপ্তানি খরচ বেশি হওয়ায় ভিন রাজ্যে গিয়ে এই সবজির দাম অনেকটাই বেড়ে যায়। এলাকার শতাধিক চাষি তাদের গাছের এঁচোড় ভিন রাজ্যে বিক্রি করার জন্য সকাল থেকেই চলে আসেন আড়তে, দুটো মুনাফা পাওয়ার আশায়। অপরদিকে এই কাজের সঙ্গে যুক্ত কর্মচারীরা জানান, এই কাজের ওপরেই তাদের রুজি রুটি, মৌসুমি ফলের ওপরেই সংসারটা চলে কোনো রকমে। 26 থেকে 27 জন কর্মচারী প্রতিদিন এঁচোড় প্যাকিং এবং গাড়িতে লোডিং করে দুটো অর্থ উপার্জন করার জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তাই কর্মসংস্থানেরও নতুন দিশা দেখাচ্ছে মৌসুমি ফলের এই আড়তগুলি।
দাদা জি কত এগুলো কাঁঠাল নাকি এঁচোড়?
এঁচোড় এগুলো কাঁচা মানে সবজি হয়, পাকার জন্য না।
আচ্ছা, তো চাষিরা কেন এত তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন? এরপরে কাঁঠাল হলে তো দাম বেশি পাওয়া যায় না।
না, কাঁঠাল হলে দাম কম হয়। এখন যেমন 8 টাকা 9 টাকা বিক্রি হচ্ছে, যখন পাকার টাইম হবে তখন 3-4 টাকা নেওয়ার লোক থাকে না।
ও, কোথায় কোথায় যাচ্ছে এগুলো?
এটা দিল্লি যায়, আমার নেপাল যাচ্ছে, বিহারে যাচ্ছে।
তো এগুলো কাঁঠাল হলে কি সেগুলো যাওয়া অসুবিধা নাকি?
না না, কাঁঠাল হলে বাইরে চলে না, পাকা জিনিসটা বাইরে চলে না, সবজিটাই চলবে বাইরে।
নিজেদেরই পচে যাবে।
হ্যাঁ, পচে যাবে।
আর এই যে এখানে কচুরিপানা, হোগলা পাতা, এগুলো কি কারণে?
হ্যাঁ, কচুরি পানাটা দেওয়া হয় যেন মালটা ঠান্ডা থাকে। দিল্লি তো কম রাস্তা না, এই গাড়িটা ধরেন আমার 28 ঘন্টা 30 ঘন্টা টাইম দিই আমরা, আজকে লোড করবো, কাল রাতে বিক্রি হবে।
হুম হুম দিল্লিতে কত ভাড়া লাগে মোটামুটি?
এগুলো 4500 টাকা টন মোটামুটি আপনি মেনে চলেন, কিলোয় আমাদের দিল্লি পৌঁছাতে 8 টাকা কিলোয় খরচা আছে।
তার মানে তো এক লরি ভাড়া কত?
লরি ভাড়া 1 লাখ টাকার উপরে।
তো পেট্রোলের দাম বাড়ার পরে তার মানে খুব অসুবিধা হচ্ছে তো।
অনেক অসুবিধা। আগে আপনার এই ভাড়াটা চলছিল 3500 টাকা, 3200 টাকা টন, এখন সেটা 4500 থেকে 5000 টাকা টন।
এই 8 টাকার এঁচোড়টা ওখানে গিয়ে কত টাকা বিক্রি হবে?
এবার দেখেন বাজার যেমন হবে, কোনো দিন হয়তো 18 টাকাও বিক্রি হচ্ছে, 20 টাকাও বিক্রি হচ্ছে, বাজার খারাপ হলে 15 টাকা বিক্রি হচ্ছে।
তা যার বেশিরভাগটা পেট্রোলেরই দাম হিসাব মতন।
হ্যাঁ,
আর ওখানে এঁচোড়টাকে কি বলে?
ওখানে কাঁঠাল বলেই পরিচিত।
কাঁঠাল বলে।
হ্যাঁ,
আর কি কি এখানে আসে?
আমাদের এখানে আমের এঁচোড় গাড়িতে আম লোড হয়, আর কদিন পরে লিচু লোড হবে, পাকা আমের গাড়ি হবে।
সারা বছর কিছু না কিছু থাকে।
হ্যাঁ, সারা বছর কিছু না কিছু হয়।
আচ্ছা, কি পরিমাণ চাষি আসে আপনার ওখানে
এখানে পরিমাণ দাদা মোটামুটি 100-র ওপরে চাষি আছে প্রতিদিন।
প্রতিদিন? আর এই যে এত কাঁঠাল গাছ কোথা থেকে আসছে?
কাঁঠাল সারা ধরেন এখান থেকে 20-30 কিলোমিটার দূর দূর থেকে সব চাষিরা মাল নিয়ে আসে।
আরও আড়ত আছে নাকি আপনার?
না, আমরা এখানে করি, আমাদের মালটা টোটালটাই আড়ত থেকে আসে।
আচ্ছা, আর এখানে আজকে কতটুকু মাল এসছে?
আজকে আমার মাল না হলেও 25 টন মাল হবে, শুধু কাঁঠাল।
শুধু কাঁঠাল? কি নাম আপনার? নাম পরিচয়?
সন্টু বিশ্বাস,
আড়তের নাম?
স্বপন বিশ্বাস মারা গিয়েছে।
আচ্ছা, সে আড়ত আপনি দেখাশোনা করেন।
হ্যাঁ, আমি দেখাবো।